নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব মাসিক রাশিফল জুলাই দু হাজার পঁচিশ কেমন যাবে। আর আজকে আমরা আলোচনা করব মকর রাশিকে নিয়ে। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। জুলাই দু হাজার পঁচিশ আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কতটা ভালো কতটা খারাপ ফল আপনারা পাবেন ভিডিওটি পুরো দেখলে আপনারা জানতে পারবেন। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন জুলাই দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো ফল গ্রহগত অবস্থান প্রদান করবে, কিন্তু কিছু ক্ষেত্রে সমস্যাও থাকছে, দুর্বলতা থাকছে, তাই সেদিকটা খেয়াল রাখবেন। কারণ আপনারা জানেন মঙ্গল কিন্তু আঠাশে জুলাই পর্যন্ত আপনার অষ্টম ঘরে, যেটা অনুকূল অবস্থান কখনোই নয়। বিশেষ করে আঠাশে জুলাইয়ের পরবর্তী ক্ষেত্রে মঙ্গলের যে অবস্থান, সেক্ষেত্রে কিন্তু কিছু ভালো ফল আপনি পাবেন, আবার কখনো খারাপ ফলও পাবেন। এই মাসটাই বুধের গোচর আপনাদের সপ্তম ঘরে। এর মধ্যে আঠেরোই জুলাই থেকে বুধ বিপরীতমুখী হচ্ছে, অতএব বুধের কাছ কাছ থেকে যে খুব বেশি কিছু আশা করবেন তা নয়। তবে বৃহস্পতি কিন্তু রাহুর নক্ষত্র মণ্ডলে থাকছে, বৃহস্পতির কাছ থেকে অনেকটা ভালো ফল আশা করবেন। তবে শুক্রের গোচর ছাব্বিশে জুলাই পর্যন্ত আপনার পঞ্চম ঘরে থাকছে, এটা একটা অনুকূল পরিস্থিতি। ছাব্বিশে জুলাইয়ের পর শুক্র ষষ্ঠ ঘরে গমন করবেন, যাকে দুর্বল অবস্থায় বলা যাবে। তবে সেক্ষেত্রে কিন্তু শুক্র অনেকটা ভালো ফল আপনাকে দেওয়ার চেষ্টা করবে। এছাড়াও শনির যে তৃতীয় ঘরে গমন, এটা অনুকূল ফল দেবে। রাহুর গমন আপনার দ্বিতীয় ঘরে, অর্থাৎ রাহুর কাছ থেকে কিছু ভালো ফল আশা করতে যাবেন না। কেতু কিছুটা ভালো কিছুটা খারাপ ফল মিশ্রিত জায়গা আপনাদের দেবে। চলে আসবো বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মের দিক থেকে মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো এই মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের একটু অনুকূল জায়গা আপনি পাবেন। শুক্রের কৃপায় সেটা পাবেন। কর্মক্ষেত্রটা ভালো হবে, আপনি আপনার ব্যবসায় ভালো জায়গা তৈরি করবেন, একই সাথে আপনি আপনার চাকরি ক্ষেত্রে ভালো ফল লাভ করবেন। তবে ব্যবসার ক্ষেত্রে বুধ কিন্তু খুব একটা ভালো অবস্থানে নেই, অতএব আপনি যে সাফল্যের আশা হয়তো করবেন সেটা নাও পেতে পারেন, অর্থাৎ সাফল্যের গ্রাফ কিন্তু কিছুটা দুর্বল। তবে কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিস্থিতি অনেক ক্ষেত্রে থাকছে। বুধের লক্ষণ অনুসারে আপনি এই মাসে ব্যবসায়িক গড় ফল পাবেন। চাকরির দিক থেকে মাসের প্রথম অংশটা ভালো। মাসের প্রথম অংশে আপনার সিনিয়রদের সাথে আপনার সমন্বয় বেশ ভালো, আপনার বস আপনার কাজের ধরনে খুশি হবেন। তুলনামূলকভাবে মাসের দ্বিতীয়ার্ধটা একটু দুর্বল। অতএব দু হাজার পঁচিশ সালের এই জুলাই মাস আপনাদের কর্মক্ষেত্রের দিক থেকে গড়ের চেয়ে একটা ভালো ফল থাকছে এবং তুলনামূলকভাবে ভালো ফলই লাভ করবেন। চলে আসবো অর্থ। আর্থিক দিক থেকে কিন্তু এই মাসটা আপনাদের অবশ্যই বলবো লাভের ক্ষেত্রে মঙ্গলের যে অবস্থান, লাভের ধারাবাহিকতা একটু বাধার মধ্যে দিয়ে এগোবে। অষ্টম ঘরের অধিপতি মঙ্গল লাভ ঘরের দিকে দৃষ্টিপাত করবে। এই সময় কিছু অপ্রত্যাশিত সুযোগ সুবিধা আসতে পারে অর্থনৈতিক ক্ষেত্রে, তবে সেই সুযোগ সুবিধাগুলো নিতে গিয়ে কিছু অসুবিধায় পড়তে হবে। শুক্র লাভ ঘরে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ লাভের জায়গাটা যেহেতু ভালো আছে, আপনি কিন্তু লাভ যে কোনোভাবে পেতেই পারেন অর্থনৈতিক ক্ষেত্রে।
তবে আপনাদের ক্ষেত্রে কিছু অসুবিধার মধ্যে দিয়ে সেই লাভ কিন্তু নিতে হবে। কিছু ক্ষেত্রে গ্রহগত ভালো অবস্থান থাকছে, তার সেই ভালো ফলটা আপনি লাভ করবেন। বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে সম্পদের দিকটা দেখছে, সেটা অনেকটা ভালো হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে রাহুর অবস্থান, কেতু, মঙ্গলের প্রভাব এই জায়গাটা একটু ডিস্টার্ব করবে, তাই সেই দিকটা আপনাকে ধৈর্য ধরতে হবে। বৃহস্পতি অপ্রয়োজনীয় ব্যয়টা বন্ধ করবে। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে লাভের কোনো ধারাবাহিকতা থাকছে না, সঞ্চয়ের দিক থেকে দুর্বল। ইতিমধ্যে সঞ্চিত অর্থ নিরাপদ রাখতে আপনি সফল হবেন, এটা আমরা আশা রাখতে পারি। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে জুলাই দু হাজার পঁচিশ মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য একটা গড়ফল দিচ্ছে। আপনাদের ক্ষেত্রে শনির অবস্থান খুব একটা ভালো জায়গায় থাকছে না, স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখুন। রাহু আপনার খাদ্যের দিকটাকে অনেকটা ভারসাম্যহীন করে দেবে, যার ফলে শরীর স্বাস্থ্য দুর্বল হয়ে যাবে, শারীরিক জায়গাটা একটু খারাপ হয়ে যাবে। তাই ভারসাম্যহীন জীবনযাপনের কারণে স্বাস্থ্য দুর্বল হবে, তাই সেই দিকটা একটু খেয়াল আপনাকে রাখতে হচ্ছে। খাদ্যের দিকটা যদি ঠিক রাখতে পারেন, স্বাস্থ্যের অবনতির জায়গাটাও বাঁচাতে পারবেন। আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গলের যে অবস্থান, বিশেষ করে কেতু থাকছে, আঘাত, আচর, এই ভয় ভ্রান্তিগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, সতর্কতা অবলম্বন করবেন, গাড়ি সাবধানে চালাবেন। গণপরিবহনের ক্ষেত্রে যা যুক্ত আছে সেটা অবশ্যই মেনে চলবেন। বুদ্ধিমানের কাজ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাসের প্রথম দিকটাই রবি স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি ফল, দ্বিতীয়ার্ধে আরও দুর্বল হয়ে যাচ্ছে, তাই স্বাস্থ্যের দিকটা প্রথম থেকেই অবহেলা করবেন না, সেটা আপনার জন্য বেটার অফ রেজাল্ট কিন্তু নিয়ে আসবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে জুলাই দু হাজার পঁচিশ। প্রেম সম্পর্কের দিক থেকে আপনাদের অবশ্যই বলবো ছাব্বিশে জুলাই পর্যন্ত শুক্র শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে যে অবস্থানে থাকছে একটা অনুকূল পরিস্থিতি দেবে। ভাব এবং কারক যে তিনজনের অবস্থান, ভাব ভাবেশ কারক, এটা কিন্তু একটা অনুকূল, অর্থাৎ শনির যে প্রভাব সব কিছু ভালো হবে এটা নয়, কিছু ভালো তো অবশ্যই পাবেন। ছোটোখাটো অসঙ্গতি বাদ দেবেন। আপনি এই মাসে আপনার প্রেম জীবনকে অনেক ক্ষেত্রে উপভোগ করতে পারবেন, বিশেষ করে ছাব্বিশে জুলাই পর্যন্ত। এই সময়টুকু শুক্র আপনাদের ভালো ফল প্রেম জীবনে দেবে। তার পরবর্তী ক্ষেত্রে যেহেতু তিনি দুর্বল হয়ে যাচ্ছেন, এক্ষেত্রে কিন্তু পূর্ণ গুরুত্ব সততার সাথে সম্পর্ককে বজায় রাখার অত্যন্ত প্রয়োজন, না হলে সমস্যা আসবে। তাতে দাম্পত্য সুখের দিক থেকে এই মাসে একটা গড় ফল পাবেন, কখনো ভালো কখনো খারাপ। অপ্রয়োজনীয় কথাবার্তাগুলো এড়িয়ে চলুন, সেটা ভালো হবে সম্পর্কের জন্য। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দিক থেকে জুলাই দু হাজার পঁচিশ একটা মিশ্র ফল আপনাদের দেবে। একদিকে দ্বিতীয় ঘরের অধিপতির অনুকূল অবস্থান, পরিবারে কোনো বড় বিপদ রোধে কাজ করবে। অন্যদিকে দ্বিতীয় ঘরে অবস্থিত রাহু, দ্বিতীয় ঘরে মঙ্গল কেতুর প্রভাব নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, বিবাদ তৈরিতে কাজ করবে।
এই মাসে পারস্পরিক ভুল বোঝাবুঝি, ফাটল এইগুলো কিন্তু পরিবারে আসতে পারে। তবে এতে এত কিছুর পরেও কিন্তু পারিবারিক সাজসজ্জাটা ভালো থাকবে। একই সাথে পারিবারিক ভাঙনের কোনো পরিস্থিতি থাকবে না। নিজেদের মধ্যে ছোটোখাটো ঝগড়া হলেও শেষ পর্যন্ত সম্প্রীতি থাকবে। ভাই বোনদের সাথে মিশ্র সম্পর্ক থাকবে। বাড়ির সাথে সম্পর্কিত বিষয়ে মাসটা গড় ফল দেবে। কোনো কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও মঙ্গল আঠাশে জুলাই পর্যন্ত তার যে অবস্থানে থাকছে কিছু অসঙ্গতি আসতে পারে। দু হাজার পঁচিশ সালের জুলাই মাস পারিবারিক বিষয়ে কিছু সমস্যা আসতে পারে। কোনো না কোনো উপায় এমন কিছু পাওয়া যেতে পারে যেটা সমস্যাগুলো দূর করতে অনেকটাই সহযোগিতা করবে। প্রতিকার কি করবেন? মঙ্গলবার পারলে মন্দিরে চাল, গুড়, ছোলার ডাল দান করবেন। নিয়মিত গণেশের আরাধনা করবেন। লবণটা এই মাসে কম খাবেন আর রবিবারে একদম খাবেন না, সেটা আপনাদের জন্য দারুণ ফল নিয়ে আসছে। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।